কামরুজ্জামান স্যারকে মেডেল পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় আরেক কথা সাহিত্যিক কবি গল্পকার যাযাবর জিয়া। আমরা ধন্যবাদ জানাই, পরিয়ে বরণ করে নেওয়া হলো।
কবিতা সংসদের সহসভাপতি বেগম হামিদা বেগম বরণ করে নেবে মহিলা
এখন আমাদের মাঝে কবিতা সংসদের সহসভাপতি বরণ করিয়ে দিবেন, মেডেল পরিয়ে বরণ করবেন নিচ্ছেন আমাদের সহসভাপতি এবং পাবনা সিরাজগঞ্জ পাবনা সিরাজগঞ্জ মহিলা সংসদ নাদিরা ইয়াসমিন জলি আন্টিকে আমি ধন্যবাদ জানাই, যার আন্তরিকতায় অনেক গুণীজনের সমাবেশ। মেডেল পরিয়ে এখন আমরা আমাদের প্রকাশনা উৎসব প্রকাশ করব খোলা চোখ পত্রিকা।
এই তো, এই তো, এই তো। আপা খোলার পরে সবাই হাতে তুলবে। এরপরে আমরা এই সম্মেলন উপলক্ষে প্রকাশিত কয়েকটি গ্রন্থ, সেই গ্রন্থগুলির মোড়ক উন্মোচন করব। একটা ফটো সেশন হোক, সবাই ছবি নিও। উন্মোচন করবেন সম্মানিত অতিথিবৃন্দ। আমি অতিথিবৃন্দকে বইগুলো নিয়ে
আমাদের এই আনন্দই যেন সকলের মাঝে এক একটি দৃশ্যমান মাইল ফলক হয়ে থাকে। আমরা এই সাহিত্য অঙ্গনে বাংলাদেশ কবিতা সংসদের তিরিশতম বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই মাহেন্দ্রক্ষণে সকলকে জানাই কবিতা সংসদের পক্ষ থেকে।
হাঁটি হাঁটি পা পা করে এই সংগঠনটি অনেক প্রতিবন্ধকতা প্রতিকূলতাকে অতিক্রম করে চলছে। আমরা এবারও নানান সমস্যার মাঝেও চার দিন ব্যাপী এই তাদের নিয়ে শুরু করছি। সেই সাথে বিকালের অধিবেশনে আমরা আশা করছি আরও বেশি অতিথি হবেন এবং অনেক দর্শক হবেন, কারণ আমাদের শিশু কিশোরদের প্রতিযোগিতায় যারা বিজয়ী হয়েছেন তারা পুরস্কার নেওয়ার জন্য বিকালে আসবেন। আবার আমাদের কবিতা সংসদের যে পুরস্কার আহ্বায়কের কথা সম্মেলন স্মরণিকায় আছে, সবার কাছে স্মরণিকাটি পৌঁছে যাবে বা পৌঁছে গেছে। এবং আমাদের সম্মেলনের একটি সনদ আছে আমাদের মহিলা অর্থাৎ সহসভাপতি বেগম ফিরোজা খানের সামনে। অনুরোধ করব সবাইকে সম্মেলন সনদটি সংগ্রহ করে নেওয়ার জন্য। সম্মেলন সনদটি যারাই ছবি তুলবেন ব্যানারটাকে দেবেন।
কবি দিলীপ কুমার প্রামাণিক, যিনি বিশিষ্ট কবি ও গল্পকার। এরপরে আসবেন নিত্য গোপাল বিশ্বাস, বিশিষ্ট কবি ও গল্পকার বিশ্বাস, তাকে তার সম্মাননা স্মারক গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ করছি। রহমান, আমি জনাব হাবিবুর রহমান মহোদয়কে সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য মৌমিতা মজুমদার, সিরাজগঞ্জ মহিলা আসনের সংসদ সদস্য মাননীয় এমপি নাজিরা ইয়াসমিন জলি স্মারক গ্রহণ করছেন জনাব হাবিবুর রহমান।
সম্মেলন হলে সেই আগামী বছরের সম্মেলনে শুরু পাবে। আমরা এবারে সংক্ষিপ্ত অনুভূতি শুনবো। যারা আজকে সম্মানিত হলেন আমাদের এই অনুষ্ঠানে, তাদের সংক্ষিপ্ত দুটি করে কথা শুনে আমরা আমাদের অতিথিবৃন্দের কাছে যাব।
মঞ্চে যারা উপস্থিত আছে তাদের সম্বন্ধে বিশেষভাবে বলতে চাচ্ছি না, কারণ তারা আমার অত্যন্ত কাছের মানুষ। আর আমার সম্বন্ধে প্রথমে চেষ্টা করেছিল ব্রিটিশরা, তারপর উনিশ উনিশশো নয় সালে বঙ্গভঙ্গ রোধও হয়ে যায়। সে বঙ্গভঙ্গ করতে পারেনি, রোধও করতে পারেনি, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে আবার একটা বঙ্গভঙ্গ হয়ে গেল। সেই বঙ্গভঙ্গটা আজকে আমরা সেই স্বাধীন বাংলাদেশের দাঁড়িয়ে রয়েছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্বে। আর পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ আছে, একটা কাঁটা তারের বেড়া, একই আলো, একই বাতাস, একই আকাশ, সবই এক। শুধুমাত্র আমাদের ভাষা এক, আমাদের সংস্কৃতি এক, সবই এক। শুধু আমাদের রাজনৈতিক পরিচয় একটু আলাদা, আমাদের জাতির জাতীয় পরিচয় আলাদা। সেটা আমাদেরকে কখনো বাধা সৃষ্টি করতে পারবে না এবং সেটা পারেওনি। সে পারেনি বলে আজকে আমাদের ভাই বোনরা পশ্চিমবঙ্গ থেকে ছুটে এসেছেন আমাদের আহ্বানে সাড়া দিয়ে। অনুভূতি প্রকাশ এর চেয়ে বেশি করা সম্ভব নয়। আমি এরপরে আরও হয়তো কিছু বলতাম, কিন্তু আজকে সময় কম। সবাইকে ধন্যবাদ।
আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং আমার অনুষ্ঠানের শুরুতে অনুষ্ঠানের সভাপতি যিনি বলছিলেন যে আমি এর আগেও আমাকে অনেকবার অনুষ্ঠানের শুরুতেই বলা হয়েছিল যে আপনাকে সম্মানিত করা হবে, পদক দেওয়া হবে। আমি খুব বিনয়ের সাথে প্রতিবারই সেটা আমি ওনাকে বিনয়ের সাথে সেগুলো বলছিলাম যে আসলে আপনারা যেটাই মনে করেন, আমি মনে করি যে পদক পাওয়ার মতো কোনো কাজ আমি করতে পেরেছি কিনা এবং আপনাদের এই সম্মান আমি গ্রহণ করব, এটা ধরে রাখতে পারবো কিনা, আমি নিজের কাছেই সেটা সন্দিহান। পদক প্রাপ্তির থেকে সেটাকে ধরে রাখাটাই হলো সবচাইতে কঠিন। তো এর আগে আমাকে আসলে সেটা দিতে চাওয়ার পরেও আমি হয়তো সেই সুযোগগুলো দেই নাই, কিন্তু আজকে আমাকে প্রথমেই যেভাবে সম্মানিত করা হলো, একদম সত্য বলতে যে ওনার সাথে আমার একাধিকবার কথা হয়েছে, কিন্তু কখনোই আমাকে বলে নাই যে আমি এই অনুষ্ঠানে আপনাকে সম্মানিত করা হবে। তো যাই হোক, আমি আজকের এই অনুষ্ঠানে প্রদত্ত সম্মাননা এবং আমাকে যে মূল্যায়ন করা হলো, আমি অশেষ কৃতজ্ঞ, ধন্যবাদ কবিতা সংসদের প্রতি, এবং এই সংগঠনকে আমি অত্যন্ত আপন মনে করি। আমি শুধু একটু অভিব্যক্তি প্রকাশ করি। আমাকে মুক্তিযোদ্ধা বলা হয়েছে বলে আমি মুক্তিযুদ্ধে অংশ নেওয়ার সুযোগ পেয়েছিলাম, কিন্তু আমি আমার শিশুকাল থেকে, শৈশব থেকে, কিশোরকাল থেকে আপনাদের মতোই সাহিত্য অঙ্গনে বিচরণটা ছিল আমার সবচেয়ে বেশি পছন্দের। আমি যখন সপ্তম শ্রেণীতে পড়ি তখন আমার প্রথম লেখা কবিতা আমার পাবনার ঐতিহ্যবাহী রাধানগর মজুমদার একাডেমিতে উনিশশো ছেষট্টি সালের যে বার্ষিকী বের হয়েছিল, সেই বার্ষিকীর সর্বকনিষ্ঠ লেখক আমি তখন সপ্তম শ্রেণীতে পড়ি, আমার লেখাটি প্রকাশ হয়েছিল। সেই কবিতার চরণ ছিল, মনে ছিল কত আশা, থাকিব একসনে খেলিব দুজনে, পারিনি তা ভাগ্যের দোষে, এসেছিল সব ছদ্মবেশে। আমি তো চাইনি ফাঁকাফাঁকি থাকতে, আমি তো চাইনি দূরে দূরে থাকতে। তো এই মানে এটার সাথেই আরও অনেক কিছু ছিল। তো এটা ছিল আমার প্রথম কবিতা। আমার দ্বিতীয় একটি কবিতা উনিশশো উনসত্তর সালের গণ আন্দোলনের পরে উনিশশো সত্তর সালের জানুয়ারি মাসে দেশব্যাপী স্কুল ছাত্রদের উপর একটি বই চাপিয়ে দেওয়া হয়েছিল। বইটির নাম ছিল পাকিস্তান দেশ ও কৃষ্টি। আজকে যারা আপনারা যারা বয়স্ক মানুষ আপনাদের ধারণা আছে, সেই উনিশশো সত্তর সালের দেশ ও কৃষ্টি বই বাতিলের আন্দোলনের সময় আমার একটি আট পৃষ্ঠার গীতি কবিতা লেখার সুযোগ পেয়েছি, লিখেছিলাম, এবং সেই কবিতাটি তখন ছিল খুবই আলোচিত।
এবং আমি নিজেও জানি না যে ওই বয়সে আমি যে কথাগুলো লিখছিলাম সেই কথাগুলোর এত অর্থবহ হবে। আমি আমার সেই কবিতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সামনে আমি পাঠ করার সুযোগ পেয়েছিলাম। বঙ্গবন্ধু আমার সেই গীতি কবিতাটি শুনে আমাকে উঠে দাঁড়িয়ে তার স্বভাব শুদ্ধভাবে সে আমাকে জড়িয়ে ধরেছিল এবং আমাকে আশীর্বাদ করেছিল। এবং বঙ্গবন্ধুর সাথে আমার অনেক স্মৃতি আছে। উনিশশো সত্তর সালে উনি পাবনায় একাধিকবার এসেছেন। উনিশশো বাহাত্তর সালে দশই মে বঙ্গবন্ধু দুই দিনের জন্য পাবনা সফরে এসেছিলেন। পাবনা স্টেডিয়ামে বঙ্গবন্ধুকে ফুলের মালা দেওয়ার সৌভাগ্য হয়েছিল। সেই ছবি এখনও আমার কাছে সংরক্ষিত আছে। আমি না, আজকে এই ছবি আজকে মুক্তিযুদ্ধের একটি স্মারক হিসাবে বিভিন্ন জায়গায় সেটা আপনার প্রকাশ করা হয়। বঙ্গবন্ধুকে আমি বঙ্গবন্ধুকে আমি ওই দিন সন্ধ্যায় নাগরিক সম্বর্ধনায় আমার নিজের লেখা মানপত্র দেওয়ার সুযোগ পেয়েছিলাম। এগুলো আমার কাছে সত্যিই গৌরবের। আর সাহিত্য অঙ্গনের যে বিষয়, স্বাধীনতার পরে আমার যখন বয়স আঠারো প্লাস, উনিশের নিচে, পাবনা থেকে স্বাধীনতার পরে প্রথম প্রকাশিত সংবাদপত্রের সম্পাদক হওয়ার সুযোগ হয়েছিল। আজকের সাপ্তাহিক ইছামতি, যেটা আমার সম্পাদনায় প্রকাশ হয়েছিল, তখন আমার বয়স হলো আঠারো বছর। যদিও পাবনার প্রাচীন সংবাদপত্র ছিল সাপ্তাহিক প্রবাহ, প্রবাহ মুক্তিযুদ্ধের আগে প্রকাশ হতো। আজকে উৎপল মির্জার বাবা সেই পত্রিকার সম্পাদক ছিলেন এবং স্বাধীনতার পরে আবার সেটা পুনঃপ্রকাশ হয়, কিন্তু তার আগে ইছামতি এবং মেহনতি কণ্ঠ প্রকাশ হয়। বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে আমার এই সাহিত্য চর্চা বা এই ধরনের কর্মকাণ্ড থেকে আমি পিছিয়ে পড়ি। আমি তখন সংবাদপত্রের সাথেও জড়িয়ে পড়ি। আজকে আপনাদের সামনে আমার একটি সুখকর স্মৃতি প্রকাশ করার ইচ্ছা, যেটা যে আমি যখন চতুর্থ শ্রেণীতে অধ্যয়নরত, আমার বয়স যখন দশ বছর, আমার জীবনে আমি প্রথম একজন বিখ্যাত কবিকে দেখার সুযোগ পাই। উনি হলেন কবি বন্দে আলী মিয়া। কবি বন্দে আলী মিয়াকে আমি উনিশশো ষাট বাষট্টি এই সময়কালে আমরা ওনাদের বাসায় থাকতাম এবং তখন থেকে ওনাকে দেখতাম। এবং কবি বন্দে আলী মিয়াকে প্রথম দেখার যে সুখস্মৃতিটা একই শহরে, এবং পরে জেনেছি ওনারা কত আপন ছিল, ঘনিষ্ঠ ছিল। তো সেই কবি আমি কবি হতে পারিনি, কিন্তু কবির অনুরাগী হতে পেরেছি। আপনারা জানলে খুশি হবেন, ভালো লাগবে যে আমি উনিশশো অষ্টআশি সালে আটঘরিয়া উপজেলা সদরে উপজেলা পরিষদের সামনে কবি বন্দে আলী মিয়ার নামে একটি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করার উদ্যোগ গ্রহণ করি এবং সেই প্রতিষ্ঠানটি আজকে আটঘরিয়া উপজেলার শ্রেষ্ঠ উচ্চ বিদ্যালয়। আমি সেই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং বলা যাবে প্রায় তিরিশ বছর আমি ওই প্রতিষ্ঠানের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি। তো আমি আমি আর এর বেশি আর মানে বলতে চাচ্ছি না। আমি শুধু আপনাদের কাছে পরিশেষে আমি বলবো যেটা হলো যে আমি যেটুকু করেছি আমার কাছে মনে হয় এর মধ্যেও অপরিপূর্ণতা রয়ে গেছে। যত কিছু আমার করার কথা ছিল সেটা এখনো পারি নাই। তো আজকের এই কবিতা পরিষদের সম্মেলনে আপনাদের কাছে আমার বিনীত আবেদন যে আপনারা সাহিত্য সংস্কৃতি নিয়ে কথা বলতে গেলে এই মানুষদের প্রথমত স্মরণ করা দরকার। ওনাদের স্মরণ না করলে আমরা আমাদের কাছে মনে হবে যে আমরা অনেক অকৃতজ্ঞতার প্রকাশ পায়। তো যেটা এখনো আমার কাছে মনে হয় যে আমরা অনেক কিছু এখনো করি নাই। ছোটবেলা থেকে মনে হতো কবিরা একটু ভবঘুরে হয়। মাননীয় এমপি মহোদয়ের সামনে আমার খুব বিনীত আবেদন যে আমরা শিল্প এবং সাহিত্য নিয়ে কাজ করেছেন, সরকারি পৃষ্ঠপোষকতায় স্মরণ করা দরকার। আমাদের দেশে এই শিল্প এবং সাহিত্য অঙ্গনে অনেক ব্যক্তিত্ব আছে, বিশেষ করে কবি জসীমউদ্দিন, এই বন্দে আলী মিয়ার সমযুগী, এবং নজরুল, কবি নজরুল রবীন্দ্রনাথের কাছে জসীমউদ্দিন, গোলাম মোস্তফা ওনাদের থেকে কবি বন্দে আলী মিয়াকে বেশি প্রতিভাবান মনে করতেন।
আপনার শিল্পী জয়নুল আবেদিন, আমাদের কবি নজরুল ইসলাম, অনেক কবিদের নিয়ে আঞ্চলিকভাবে তার নিজ এলাকায় অনেক কর্মকাণ্ড হয়, কিন্তু খুবই পরিতাপের বিষয় যে আমাদের পাবনায় সরকারিভাবে এই কবিদের স্বীকৃতি দেওয়া হয়নি। আমি মৃত্যু দিবস এটা যেন আমরা সরকারিভাবে পালন করতে পারি, এই আবেদন করে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
আমাদের আরেকজন প্রিয় মানুষ, পাবনার কৃতি সন্তান আমিরুল ইসলাম রাঙা।